গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি, মানে খুব ভালো আছি কি খারাপ আছি আমি নিজেই জানি না, মোটামুটি আছি। আবার একটা ভ্লগে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, একটা নতুন ভিডিও। তো সকাল তো হয়ে গেছে, এখন 9টা বাজে। 9টা বাজে, ওকে তিনবার ধরে ঘুম পাড়াচ্ছি, তিনবার উঠছি। অ্যাট লাস্ট কোনো রকমে শুইয়েছি, মানে শোয়াতে পেরেছি তিনবার ট্রাই করার পরে। আর সকাল থেকে উঠে আমাদের একটু চা মুড়ি খাওয়া হয়ে গেছে। আমার শরীরটা খুব ভালো নেই, এমনিতে একটু ঠান্ডা লেগে গেছে, তার উপরে যে চোখে একটা কি হয়েছে, চোখ ফুলে গেছে, চোখ ফুলে গেছে, কি হয়েছে, খুব ব্যথা, খুব ব্যথা করছে। সকাল থেকে চা মুড়ি খেয়েছি। আর ওকে দোলনা শুয়ে দিয়েছি, ও দোলনাতে দোল দোল করে ঘুমোচ্ছে। আর আমার বাড়ির এই যে ঘড়িটা, এই ঘড়িটা এই আবার উঠে পড়েছে। না ঘুমাও, চুপচাপ ঘুমাও, চুপচাপ ঘুমাও, চুপচাপ ঘুমাও, না আয় আয়, চুপচাপ ঘুমাও। কি যেন বলছিলাম, এই ঘড়িটা ঠিক 9টা বাজলে ঠং ঠং করবে, মানে এটা সাউন্ড হয়। 9:30 বাজলে ঘন্টা পড়বে, 9টা বাজলে ঘন্টা পড়বে, মোটামুটি যটা বাজবে ঘন্টা ততবার পড়ে। আর ওই যে এখানে দোলনা শুয়ে আছে, তো যতবার ঘুম পাড়াচ্ছি সেই টাইমে ঠিক এইটা বাজছে, আর ও ততবার ঘুম ভাঙছে। মানে ঠিক ঘুমিয়ে যাচ্ছে, শোয়াতে যাবো তখনই দেখছি ঘন্টা পড়ছে, আর ওর ঘুম ততবার ভাঙছে আর ও জেগে উঠছে। মানে আর এর ঘুম এত চঞ্চল দেখতে পাচ্ছি, মানে একটু শব্দ হলেই, সব বাচ্চা হয় কিনা জানি না, মোটামুটি একটু শব্দ হলেই দেখছি উঠে পড়ছে, আবার রিপিট করে ঘুম পাড়াতে হচ্ছে, আবার উঠে এরকম ভরভর চোখ করে দেখছি, মানে এক ঘুম হয়ে গেল আর হবে না, আবার রিপিট করে তোমাকে ঘুম পাড়াতে হবে। মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই হয়েছে। কালকে, হ্যাঁ কালকে ওর 1 মাস হয়ে পূর্ণ হয়ে গেছে, ওই 1 মাসে হয়ে গেল দেখতে দেখতে, মনে হচ্ছে যেন এই সেদিন হয়েছিল, তার মধ্যে 1 মাস হয়ে গেছে। তো এই যে শুয়ে আছে, দোল দোল করছে, 1 মাস হয়ে গেছে। চলো, এই মা তো, হ্যাঁ ভাই আজকে সকাল থেকে আবার ব্যাঙ্গালোর চলে গেছে, উঠে একদম ভোর 4টেতে উঠে ওরা ব্যাঙ্গালোর বাবা ছাড়তে গেছে ওকে হাওড়া পর্যন্ত। মা বাড়িতে আছে, মা একটু দোকানে গেছে, ও ব্যাঙ্গালোর চলে গেছে, আবার নেই, বাড়িটা ফাঁকা হয়ে গেছে। ও থাকতো, ওকে নিয়ে একটু ঘুরতে করতো, বাড়িটা ফাঁকা হয়ে গেছে, মার মন খারাপ হয়ে গেছে। তো চলো দেখি কী খাওয়া যায়, কী করা যায়।
আয় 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 আমার ঘরে রূপাই সোনার ঘুম দিয়ে যায়। আয় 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 আয়।
আমার পাড়া থেকে একটা বোন ওকে দেখতে এসেছিলো, তো বসে আমার ঘরে একটু বিরিয়ানি হয়েছিল, কালকে ওকে একটু খেতে দিয়েছিলাম। তো ও দেখছি ওর দিকে সমানভাবে তাকিয়েই আছে, ও খাচ্ছে যত ওর দিকে তাকিয়েই আছে, এদিকে আর ঘুরছেই না, একদম হাঁ করে তাকিয়ে আছে। যতবার এদিকে ঘাড় ধরে ঘুরিয়ে দিচ্ছি আস্তে করে, ও সেই ওর দিকেই টং করে ঘুরে যাচ্ছে, এদিকে আর ঘুরছে না।
তাকে একটু বিরিয়ানি দে রে, তাকে একটু বিরিয়ানি দে।
কীরকম দেখছে দেখো, মনে হচ্ছে বিরিয়ানিটা দিলে যেন ও যেন খেয়ে নেবে এক্ষুনি, এমনভাবে দেখছে।
এই আমার সোনাই মালিশ খায় বাবু। কি এ বাবা, এ টুকটুক করে দেখে রে, ঘাড় উঠে উঠে দেখে রে। ও বাবা রে বাবা,
ওর গায়ে ছোটো ছোটো কি ব্যথাগুলো বেরিয়েছে, সেগুলো অনেকগুলো বেরিয়েছে, পুরো ঘাও হয়ে গেছে। তার জন্য সর্ষের তেল দিয়ে মালিশ করছি না, একটু ঘি ছিল, মা ঘি হচ্ছে বাড়িতে তৈরি করছিল, একদম খাঁটি ঘি, ওইটা দিয়ে মাকে বললাম একটু মালিশ করে দাও, এক মাস তো হয়ে গেছে, তার জন্য মা একটু ওইটাতে মালিশ করে দিচ্ছে।
একটু একটু ঘাড় উঠছে, উঠছে, একটু একটু ঘাড় উঠছে বাবু।
তোমরা বলো না কী তেল মালিশ করা যায়?
দেখে রে, দেখে রে, দেখে রে, দেখ ওখানে।
তোমরা এই ফুলটা কি কেউ চেনো? এটা কী ফুল? তাহলে কমেন্ট করে বলো, না চিনলে আমি বলে দেবো।
এই মাত্র খেয়ে দিয়ে এসে ওকে নিয়ে শুয়েছি। প্রথম 1:30 থেকে ওকে একবার ঘুম পাড়ালাম, গিয়ে খেতে গেলাম, ও উঠে পড়লো তক্ষুনি, মানে 5 মিনিট হয়নি উঠে পড়েছে। শুয়ে দিয়ে জাস্ট গেছি, উঠে পড়েছে। মানে আমি জাস্ট কিছু একটা নিয়ে বসেছিলাম খেতে, আবার ব্যাকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে আবার শুয়েছি, দিয়ে খেতে বসেছি, দেখছি উঠে পড়েছে। দেখলাম শান্ত হয়ে শুয়েছিল বলে কিছু করিনি। তখন 2টো বাজে। তো খেয়ে দিয়ে এখন 1:30 2:30 বেজে গেছে। দিয়ে এসছে, একরকম দেখছে দেখো, আমি দেখে দেখি ফোনটা খুললেই ও এরকমভাবে দেখে। এক্ষুনি কিন্তু কাঁদছিল, আউ আউ করে কাঁদছিল। দিয়ে একটু বলতে দেখে কানের কাছে দেখে, মানে আমি দেখেছিলাম ভিডিওতে বললে বাচ্চা চুপ করে, ট্রাই করছিলাম, দেখলাম চুপ করে গেছিলো। কিন্তু আবার এই কাঁদা, ও ও কোনো ঠিক হবে না। তো ভাই চল ওকে আগে শান্ত করা হয়।
One hour later.
এখন বাজে 5:30। তো ওকে আমি অ্যাট লাস্ট ঘুম পাড়িয়ে শুয়েছি। মানে এই যে আমার হচ্ছে দেখাচ্ছি, এই যে দেখো পাশে শুয়ে আছে। মানে এতক্ষণে ঘুম পাড়িয়ে মোটামুটি ওকে শোয়াতে পেরেছি। এই মানে আবার রাত সারা জাগতে হবে, তার জন্য আমি একটু ওর কাছে এসে শুয়ে পড়েছি। তো এখন রাখছি গাইস, চলো বাই বাই, টাটা।